Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আছি মোটামুটি, মানে ভালো আর খারাপের মাঝখানে আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাড়ে ছটায়। এখন থেকে আমি ভিডিওটা অন করলাম। তো তোমরা দেখতে থাকো আমি কি করছি কি না করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও ভালো হয়েছে বা খারাপ হয়েছে। আর যদি খারাপ হয়েছে তবুও আমাকে কমেন্ট করে জানিও যে খারাপ হয়েছে। যদি খারাপ হয়ে থাকে তাহলে পরবর্তীতে আমি ভালো করার চেষ্টা করব। তো দেখো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে দেখি কেউই ওঠেনি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে উঠে আমি ঘরেই বসেছিলাম। তারপর এদিকে ব্রাশটা করে নিলাম, ব্রাশটা করে সমস্ত কাজ বাজ শেষ করে এসে পড়লাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি চিনি শেষ হয়ে গেছে। তো চিনিটা ভরে নিলাম, পুরাটা পুরো চিনিটাই ভরে নিলাম। তারপর চিনিটা শেষ হয়ে চিনিটা ভরার পরে দেখলাম এদিকে চা পাতাটাও শেষ হয়ে গেছে। তো এদিকে চা পাতাটাও ভরে নিলাম। চা পাতাটা ভরানোর পরে আমার যেটা ডেলি রুটিন থাকে রান্নাঘরের কিচেনের কাজ, সেটা আমার সারতেই হবে। এদিকে দুধ গরম বসিয়ে এদিকে চাটাও করে নিলাম। তো এদিকে বাবা বাড়িতে ছিল, মা বাড়িতে নেই যেহেতু, তো বাবাকে চাটা দিব আর ছোটো ভাইকে চা দিব। তো এদিকে আমার জন্য চাটা করে নিলাম একটুখানি। আর এই দেখেছো দুধের ওপরে কি সুন্দর মোটা সর পড়েছে, এই সরটা আমি চায়ের ওপরে দিয়ে খাবো, মানে এত ভালো লাগে আমার খেতে আর বলার মতো না। কারণ সবাই জানে যে আমি এটা খেতে পছন্দ করি, তার জন্য সরটা কেউ খাই না, আমার জন্য রেখে দেয়। তো আমি এভাবে খাই, আমার বেশ ভালো লাগে। আর ওরা কেউ সর খায় না, তো আমিই খেয়ে নিই। তারপরে চলে গেলাম রান্নাঘরে। এটা প্রত্যেক দিনের কাজ যেহেতু এটা সবারই করতে হবে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে সবজি টবজি কেটে নিলাম। আর রান্না টান্না শেষ করে এসে পড়েছি বাইরে। মানে বৃষ্টি পড়ার মাঝখানে ওয়েদারটা এত সুন্দর হয়ে উঠেছে না আর বলার মতো না, মানে আকাশটা খুব সুন্দর লাগছিলো দেখতে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছিলাম, কি বলো তো, আজকে আমাদের ছাগলের বাচ্চা দিয়েছে। তো বাচ্চাটা অনেক সন্টমন্ট হয়েছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমার তো বেশ ভালো লাগে ছাগলের বাচ্চাকে কোলে নিতে, তো ওটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো দাঁড়াও আজকের ওয়েদারটা কেমন দেখাচ্ছে তো তোমাদেরকে এটা দেখিয়ে দিই। তো দেখো ওয়েদারটা, মানে সকাল সকাল এত বৃষ্টি পড়ছে, রোদের কোনো আশাই ছিল না। আর এখন দেখো আকাশটা কি সুন্দর, সাদায় নীল। আর বৃষ্টির পরে যে ওয়েদারটা না, মানে সবুজে সবুজ থাকে, আমার তো প্রকৃতির দৃশ্যটা দেখতে তখন বেশ ভালো লাগে দেখতে। তো দেখো এই বৃষ্টিটা পড়তে পড়তে আবার আকাশ মেঘ করে এসেছে। তারপর আবার রাতের রান্নার জন্য সবজি কাটছিলাম, যেহেতু রাত্রেবেলা কাটতে একটু লেট হয়ে যাবে, তো সবজি টবজি কেটে এসে পড়েছি বিছানায়। তো এখন যেহেতু কোনো কাজ নেই তার জন্য এসে পড়েছি বিছানায়।
আর বাড়িতে এখন কেউ নেই, তো মনটা খুব খারাপ হয়ে গেছে। এখন যেহেতু বাড়িতে কেউ নেই, মানে খুব বাড়ির কথা মনে পড়ছিল, মা বাবার কথা মনে পড়ছিল। কারণ যখন আমি বাড়িতে থাকতাম না, মানে আমাদের বাড়ি বাড়ির পাশে এত বাড়ি ছিল, জেঠুরা ছিল, মামা মামিরা ছিল, জেঠু জেঠি মানে সবাই ছিল, মানে যখন ইচ্ছা তখনই সবাই বাড়িতে এসে পড়তো। আর আমাদের বাড়িতে এত লোক ছিল, সবাই মানে যে কোনো সময় গল্প নিয়ে বসে পড়তাম। আর এখানে আমার শ্বশুরবাড়ির পাশে কোনো বাড়ি নেই, মানে বাড়ি আছে, ভুল হয় বললে, তো বাড়ি আছে একটু দূরে সরে, তো তার জন্য কেউ আসে না এখানে। আসে হঠাৎ লোকজন আসে, তো এইভাবে থাকতে না আমার একটু ভালো লাগে না। তো বাড়িতে যখন ছিলাম তখন তো কেউ না কেউ বাড়িতে এসেই থাকতো, আর বাড়িতে কেউ না কেউ না আসলে সোনাই তো ঠিকই আসতো, ওর সঙ্গে খেলতে খেলতে সময়টা কেটে যেত। কিন্তু এখানে কেউই নেই, বাবা গেছে কাজে, তো মাও তো বাড়িতে নেই, মাও গেছে ঘুরতে, ভাই গেছে মাঠে, আর ও তো আস্তে আস্তে রাত সাড়ে সাতটা আটটা বাজবে। তো একা একাই বসে আছি, অন্ধকারও হয়ে আসছে, ভয়ও লাগছিলো, আর বাড়ির কথা এত মনে পড়ছিল না আর বলার মতো না। হয়তো আমার ভয়েসটা শুনতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছে আর আমি এসেছি বাড়িতে, যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য ভয়েসটা শুনতে একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো কি বলবো বলো তো, মানে বাড়ির কথা এত মনে পড়ছিল না আর বলার মতো না। বিয়ের পরে বোঝা যায় যে মা বাবাকে কতটা মিস করি, যা পাশে না থাকলে কতটা এসে মনে হয়। তো এইভাবে যখন মন খারাপ করে বসেছিলাম, তো বর এসে পড়েছে কাজ থেকে বাড়িতে, তো এসে দেখছি এভাবে মন খারাপ করে বসে আছি, তো বলছে চলো তোমাকে বাড়ি নিয়ে যাই, বাড়ি থেকে আরেকটু জায়গা যাবো ঘুরতে। তো আমি তো বেশ আনন্দ যে আমার মনে কথাটা বুঝে গেল যে বাড়ি নিয়ে যাবে। তো আমিও কথা মতো চান টান করে আর একবার চান টান করে রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে দেখো আমি একটা চুড়িদার পরেছি আর প্লাজো পরে রেডি হয়ে গেছি। যেহেতু বাবার বাড়ি মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি বেশি দূরত্ব না, তো তার জন্য আমি কুর্তিটাই পরেছি। তোমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো রেডি, আমি তো রেডি হয়ে গেছি ঠিকই আছে, তো আরেকজন এখনও রেডি হয়নি, মানে আমি রেডি হয়ে বসে আছি, ও এখনও রেডি হয়ে উঠতে পারেনি। ছেলে মানুষ তাড়াতাড়ি রেডি হবে তা না। তো দেখো ও কী করছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছে, দাঁড়াও। তো দেখো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে মেয়ে মানুষ, এত চুল ঠিক করছে, এটা করছে ওটা করছে। আমি যেই ক্যামেরাটা ধরে সামনে গেলাম সেই নাকি ও রেডি হয়ে গেছে, এখন বের হয়ে পড়ছে। মানে এতক্ষণ ঠিক রেডি হচ্ছিলো, এটা করছে ওটা করছে, এখন দেখো যে ক্যামেরাটা নিয়ে গেলাম সে এসে হয়ে গেল। তো এসে পড়লাম বাপের বাড়িতে, মানে বাবার বাড়িতে এসে পড়েছে। আর এদিকে আসার পরে দেখি শুনি নাকি এদিকে ঝড় হয়েছে, গাছপালা অনেক ভেঙে পড়েছে, কলা গাছ আরও বড় বড় গাছ যা ছিল সব নাকি ভেঙে পড়েছে ওইদিকে। তো আমাদের ওইদিকে তো পুরো বৃষ্টি হচ্ছিলো, আর এদিকে নাকি পুরো ঝড়ও হয়ে গিয়েছিলো। তো বাড়িতে আসার পর এদিকে সোনুর সঙ্গে একটু দেখা করলাম, আর বৌদি তাকিয়েছিল, ভিডিও অন করছিলাম জন্য বৌদি এদিকে তাকিয়েছিল। আর এদিকের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, মানে ওয়েদারটা এখন দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু বৃষ্টির মতো ওয়েদার ছিল। দেখো গাছপালার অবস্থা।
তো বর বলছে চলো এখানে তো ঘোরা হয়েছে, আরেক জায়গায় ঘুরতে যাই। তো আমি ভাবছি এখন রাত বাজে সাড়ে সাতটা, এখন কোথায় যাবে ঘুরতে আমাকে নিয়ে? তো বলছে চলো আজকে মুভি দেখতে যাব। তো আমি তো বেশ আনন্দে ছিলাম যে মুভি দেখতে নিয়ে যাবে। আর কি বলো তো, বাড়িতে থাকে না, এত ঝামেলার মধ্যে মন মেজাজও খুব খারাপ থাকে, যার জন্য ও বোঝে যে আমি সারাদিন বাড়িতে থাকি মন মেজাজ ভালো থাকে না, যার জন্য বলছে চলো মুভি দেখতে যাই। আমি তো বেশ খুশি হয়ে গেলাম, তো ঠিক আছে চলো। বাবার বাড়িতে এসে একটু খাওয়া দাওয়াও করে নিলাম। বাবা ফোন করেছে দুপুরবেলা যাওয়ার জন্য, তো এসে খাওয়া দাওয়া করে নিলাম, পেট ভোজন করে এসে পড়লাম মুভি দেখতে। তো এদিকে মুভিটা অন হয়ে গেল। তো মুভিটা আগেও বাড়িতে দেখেছিল, ফোনে দেখে এসেছিলো, ভূতের একটা মুভি। আর বিশ্বাস করবে না, ভূতের মুভি দেখতে আমার দারুণ ভয় লাগে, মানে যেমন ভয় লাগে তেমন ভালোও লাগে দেখতে। আর এই ভূতের মুভি দেখতে নিয়ে ছোটোবেলায় কত না বকুনি খেয়েছি।
Denver, scent of my success.
তো দেখো আমরা দুজন এখানে বসেছিলাম, আর তেমন কোনো ভিড়ও ছিল না, যেহেতু রাত আটটার মধ্যে মুভিটা চালু হয়েছিল, তো তেমন ভিড়ও ছিল না। তো দেখো মুভিটা, তোমরা মুভিটা দেখে নিও একটু, মুভিটার নাম আমার এখন সঠিক মনে নেই। দারুণ দেখতে, মানে যেমন ভয়ঙ্কর তেমন ভালো লাগছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো নতুন একটা ব্লগের জন্য। তো টাটা।